পিৎজাটা একদম রেডি হয়ে গেল, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। কেটে নিচ্ছি পিৎজাটা। আসলে পিৎজা কাটার একটা কাটা নিয়ে আসবো। নিচে দিয়ে এত ক্রিস্পি হয়েছে। আমি না অনেক হাঁটতে পারি, হ্যাঁ, এরকম না যে আমি হাঁটতে পারি না, কিন্তু ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে যে হাঁটা, ওইটা একটা অলসতা। শোয়ার থেকে উঠে, সরি ঘুম থেকে উঠে না, আমি কিন্তু সজাগই থাকি, কিন্তু শোয়ার থেকে উঠে বের হয়ে যে হাঁটবো ওইটা আমার হয় না। এই দিক দিয়ে এত অলস। আর চলো আজকে বেশি ভিডিও করবো না, কারণ সময় নাই। এই যে এই রাস্তা দিয়ে আগে অনেক যাতায়াত ছিল আমার। এইখানে একটা ছোট্ট একটা পাইকারি বাজার আছে যেটা, হ্যাঁ, এখানে মেবি শুধু শাক বিক্রি করে, তো এটাতে গেলাম না, শাক কিনতে ইচ্ছে করলো, বাট আমি যাবো হচ্ছে পাইকারি বাজারে। ভাবলাম যে যেহেতু হাঁটতে বের হয়েছি তাহলে হাঁটিও, আমার একটা কাজও হয়ে যাক। আর কয়েকদিন ধরে জানো বাসায় ঠিক মতো থাকি না, রান্না বান্না ঠিক মতো করা হয় না। চলে আসছি পাইকারি বাজারে। হ্যাঁ, এই যে হাঁটতে হাঁটতে চলে এলাম, আমার দুইটা কাজ হয়ে গেল। আমি সবজিও কিনবো, প্লাস হচ্ছে আমার হাঁটা হয়ে গেল। হ্যাঁ, আর এদিকে দেখি আমার মেয়ের পছন্দের সবজি নিবো আজকে। মেয়েটা সব সবজি খায় না, বিয়ের আগে আসলে মেয়েরা এই যেমন লাউ বা কি কি জানি এই পেঁপে, এই ধরনের সবজিগুলো খেতে চায় না, আমিও খাই নাই। আর এখন হচ্ছে ফেভারেট। আর দেখি কি অবস্থা, প্রচুর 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 সবজি, এত এত সবজি কে খায় আল্লাহ জানে। হ্যাঁ, আর ওই যে ফলটা আমি খাই নাই।
কি ভিডিও করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মূলা কত করে কেজি? 30। ভাই ফল কত করে কেজি? 20 টাকা। আমরা 2 কেজি দেন তো। 2 কেজি হয় না, 5 কেজি না লাগে। আমার কেনাকাটা করা শেষ, আমি একদম সংক্ষিপ্ত করে নিয়ে নিলাম সিম আর কি এখানে। আচ্ছা যাই হোক, এগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর ধনিয়া পাতা তো নেই নাই, আমি ধনিয়া পাতাই নিলাম না ভাই, একটু থাক এখানে। হ্যাঁ, ধনিয়া পাতা নেই নাই, ধনিয়া পাতা নিতে ভুলে গেছি। এখন হচ্ছে ধনিয়া পাতা ছাড়া তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে না। হ্যাঁ, কাঁচামরিচ মনে হয় বাসায় আছে। আর দেখি একটু ধনে পাতা নিয়ে আসি। ধনে পাতা কোন দিকে বিক্রি করে? আমার একদম অনেক তাড়াতাড়ি হয়ে গেল আজকে। হ্যাঁ, একদম সবকিছু মনে হয় কি রেডি ছিল।
অনেক শর্টকাট বাজার করে নিলাম, আর এখন চলে যাব সোজা বাসায়, কারণ বাচ্চাগুলো রেখে আসছি বাসার মধ্যে, ওরা ক্ষুধার্ত, বাচ্চা বুঝতে পারো। আর কয়েকটা রেখে আসছি, তোমাদের সাথে সবই শেয়ার করব, তার জন্য হচ্ছে তাড়াহুড়ো করে বাসায় বাজার করে নিলাম। এখন বাসায় গিয়ে সোজা রান্না করা শুরু করে দিব। বাসায় চলে আসছি, আর এই যে দেরি করবো না, কারণ অনেকটা সময় হয়ে বেলা হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চাগুলা আজকে তাসিন, নুসরাত সবাই আমাদের বাসায়, তো বাচ্চাগুলাকে হচ্ছে খাবার দিতে হবে, তার জন্য ভাবলাম এই যে এখানে নুডলস রান্না করব। নুডলসগুলো সেদ্ধ করে নিলাম। আর এখানে হচ্ছে শীতের দিনে কিছু সবজি কেটে নিলাম রান্না করার জন্য। আমার নুডলস রান্না করা শেষ, আমরা এখন গরম গরম পরিবেশন করব। এই যে তাসিন, নুসরাত, এখানে কিন্তু সিম দিলাম, শীতের যে সবজি, এই যে বাঁধাকপি না ফুলকপি, বাঁধাকপি আনলাম না কে, ভালো কথা, সামনে পড়লো অবশ্য নিয়ে আসতাম, সামনে পড়ে নাই যেহেতু সেই জন্য আমাকে আনা হয়নি। নুসা বাবু, নুসা বাবু আসো, আমার বংশের প্রদীপ,
মুখ দিয়েছ তোর বংশের প্রদীপ মুখ হয়ে দিয়ে না
তাড়াতাড়ি করে আসো।
তোর মাছ মুখ গলায় আজকে
তাই বাঘাপুর যাবো, তা বাঘাপুর হ্যাঁ নাই নাই,
না আছে সবচেয়ে বড় আছে।
আজকে সকালে যাবো গা। ও তো তোর মাছ মাংসের কথা হুন্না মনে হয় যাবো গা।
না তিয়ারে লয়ে যাবো হবে তার মানে কি কইলো না তিয়ার বেলা তো নানি ভাই।
ও এত হুদা।
নাস্তা করা শেষ। আর দেখো সকাল সকালে কিন্তু এই কাজগুলো করে আমি নাস্তার আয়োজন করি, তোমাদের সাথে সবসময় শেয়ার করি, কিন্তু আজকে এটা করা হলো না, তার কারণ তোমাদের তো সবই শেয়ার করলাম যে বাজার করতে করতে আমার অনেকটা লেট হয়ে গেছে। তার জন্য ভাবলাম যে আগে নিজে একা একা হলে আমি তো 12টা 11টা বা 1টার আগে নাস্তা করি না, বাট আজকে যেহেতু মেহমান আমাদের বাচ্চাগুলো আসছে, আর এখানে তাসিন, নুসরাত আর তাসমিয়া তিনজন আছে, তো ভাবলাম যে বাচ্চাগুলোকে আগে নাস্তাটা করিয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো করি। তো এই যে ডাইনিং টেবিলে দেখো কি একটা অবস্থা ছিল, একদম মনে হচ্ছিল যে এটার মধ্যে কয়েকটা চিকা বা ইঁদুর উঠে একদম নোংরা করে রেখেছিল। মাশাআল্লাহ এক মিনিটে পরিষ্কার করে ফেললাম। দেখছো আমি কত কাজ করতে পারি। সংসারের সমস্ত কাজ বাজ শেষ। আর এখন হচ্ছে দাওয়াত পাইলাম সুমনা গো বাড়িতে যাওয়ার জন্য। মাসুম আসতেছে, মিনা আসছিল আবার আমার এখানে, মাত্র আইসা গেল, ও এটা পড়ে গেছে, মাত্র আইসাও গেল, আসছিল এমনি। অনেকদিন কয়েকদিন গেলে হচ্ছে আমরা বোনেরা বোনেরা পাগল হয়ে যাই, সাক্ষাৎ কখন করব কখন করবো এরকম আর কি। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি যে আল্লাহ এত মধুর একটা সম্পর্ক দিচ্ছে, পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্ক কি বলতো, সবই মধুর সম্পর্ক। এটা ভাই আমি আলাদা আলাদা বলে আবার সবার সাথে সবার বন্ডিং ভালো চলে না, হয়তো কারো স্বামী স্ত্রীর ভালো সম্পর্ক, কারো সন্তানের সাথে ভালো সম্পর্ক, কারো ভাই বোনের সাথে ভালো সম্পর্ক, কারো ফ্রেন্ডের সাথে সম্পর্ক ভালো, আমার সবগুলোর সাথে সম্পর্ক ভালো আলহামদুলিল্লাহ। যে কয়টা নাম বললাম সবগুলোর সাথে আমার খুব ভালো সম্পর্ক। আর এই যে এখন হচ্ছে মিনা আসছিল, মিনা এসে যে লাল শাকগুলো কেটে দিয়ে গেছে, আমার অনেকটা কাজ এগিয়ে গেল। আর এখন আমি আজকে লাল শাক রান্না করব, ভাজি করব, আর হচ্ছে মুসুরের ডাল রান্না করব। কি দিয়ে বলো তো, জলপাই দিয়ে। জলপাই ডাল এত এত ভালো লাগে আমার কাছে, এত টেস্ট লাগে। আর এই যে সংসারের সমস্ত কাজ বাজ শেষ করলাম। আর আরেকটা কথা বলি, আমার মোবাইলের স্ট্যান্ডটা দেখো, দুইটাই হচ্ছে আইফোনটা অনেক বেশি ওজন, দুইটার থেকে একটার মধ্যে আমার কাজ হয় না, পড়ে যায় কোনো রকমে। আজকে যে ভিডিও করলাম মানে একদম বয়ে বয়ে করছিলাম, কখন জানি ধুরুস করে একটা শব্দ হয়, তো হয় নাই। আর এই যে ইয়াগুলা শেয়ার করছি তোমাদের কাছে, দাঁড়াও। সুমনা গো বাড়িতে যাবো, মাসুমা সুমনা গো বাড়িতে আসবে, তার জন্য যে আজকে মসুরের ডাল, বাচ্চা যাবেন আর কি। তাসিন, তাসমিয়া, নুসরাতরা আছে। গতকালকের মুরগির মাংস তরকারি, মাছের তরকারি সবই আছে, ওগুলা খায় না একটাও। তো যে লাল শাক বাজবো। আর নিয়ে আসছিলাম সিম, এই যে একটা ফুলকপি নিয়ে আসছি, হ্যাঁ এই যে একটা ফুলকপি নিয়ে আসছি, সিম নিয়ে আসছি, আর কি বলো পাইন্না ফল নিয়ে আসছি, পানি ফল বলে আমাদের এলাকার আঞ্চলিক ভাষা, লাল শাক নিয়ে আসছি, ধনে পাতা। এই যে বাড়িটা আর কি, বাম সাইডের যে বাড়িটা, হ্যাঁ ইট নিয়ে আসছে, এই যে বাড়ি করবে, এটা মনে হয় ভাঙবে তাইলে। এটা একটা গোডাউন ছিল, এই যাবেন? হ্যাঁ নিয়ে যান নিয়ে যান, খুব সহজে। বাবা আমি চলে আসছি তোমাদের অনেক পছন্দের একটা মানুষ, তোমাদের অনেক ভালোবাসার একজন মানুষ, যাকে তোমরা অনেক বেশি মিস করো, খুব বেশি মিস করো, আর যাকে ছাড়া তোমাদের জীবনই চলে না, তাদের বাড়িতে চলে আসছি। ও মা দেখো না, কি রে তুই তুই কে লেগে সুকি দিছ তাকে? এটা কয় এদিকে না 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 না, একটা দুটা কথা কইলি। তুই সুকিটা কোন উদ্দেশ্য করে দিছস? মানে তরে কইলাম এটি এতক্ষণ
আমি দেখছি কোথায় মনে
কেডা কার কথা কইছি?
বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ।
করছি ফোন দিছো।
বাবা কি জানি কইতে হয়,
ও আচ্ছা, তুই ওই এই গানটা কর, হাসিনারে কইছিলাম বেশি কথা কইও না,
বিসমিল্লাহ কাতুয়া না?
না, হ্যাঁ দাঁড়ান
কেমন জানি রে এটা, হ্যাঁ বুঝলে গেছিস গা? আচ্ছা অন্য কোয়া কি বউ, আমার মোবাইলটা ডিসপ্লে ভাঙছে নাকি কি বুঝতে পারতেছি না, আমি ভিডিও করে শান্তি পাচ্ছি না।
পারি কইতাম না।
যেহেতু খাওয়ার টাইমে আসছি আর খাওয়ার জন্য আসছি, তাইলে আর খাওয়ার জন্য খাওয়াটা দেরি করা যাবে না। এখানে আরেকজন আসছে মাসুমায়। তুই কি খাওয়ার লেগে গেছস?
হ্যাঁ, খাসির মাংসটা।
খাসির মাংস দিয়ে খাওয়ার লেগে গেছে। তুমি তুমি ও আরেকজন আসছে কিন্তু, দেখো আমাদের লিয়ান আসছে। খালামণি লিয়ানা আমাদের বাসায় চলে আসছে একটা পাখি। লিয়ানা আম্মু কেমন আছো? হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ। লিয়ান আসছে মাসুমার সাথে।
আলহামদুলিল্লাহ।
মাসুমা যতবার আসে ততবারই বলে আমাকে নিবা না, আমাকে নিবা না, মানে ওর একটা বোরিং ফিল করে। মাসুমায় চলে আসে মাসুমার মেয়েকে নিয়ে, আর ও তো সারাক্ষণ ওর সাথেই থাকে। তো যখন ওরা চলে আসে তখন ওর একটা বোরিং একটা ই চলে আসে, বোরিং লাগে আর কি। তখন বলে যে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে গেল না, রাগ করে। তো আজকে মাশাআল্লাহ আসছে। ওরা আম্মুরা অনেক বললাম রিকোয়েস্ট করলাম আসার জন্য, ওরা আম্মু আসে নাই। আর চলো, হ্যাঁ আমি এই গল্পের এই কাহিনীর মতো না, আমি তো গল্প করতে করতে হ্যাঁ খাওয়াই শেষ হয়ে যেতেছে।
কি না, আমি ফেটে যাবার মোবাইলটা কোন দিছিলাম।
রাস্তা কেমন মজা ছিল
কি শাক?
বাবা, নিচে নামো।
লেবু পাতা, লেবু পাতা একটা এবার চলে আসছে।
বাদ দেন, বাদ দেন, গেলাম না, থাকতে পারতাছি না। দেন, দিয়া দেন।
কাতলা মাছ, কাতলা কাতলা।
কাতলা মাছ।
হ্যাঁ, আবার আরেকটা লইতাম।
ও
বাবা খাইছো মুখের ভাতটা খাইছো?
আমার
ও লেবু পাতা না, লেবুর গায়ে নাইতেছে না।
এনা খাবি না, পেটটা ভরা।
আলো এই এমনি কইছি ফাফর দিছি।
সেরি লেবুর গান পাই আর সেরি মনটা মানে নাই।
লেবুর গায়ে না, এই যে দেখো হিংসা করে খাইতাম বসি,
দিবি।
পরালে আমি কাটা কোটা দি খাইতাম।
আরে
বুস
এমন কেরা আমার আজগা বড় আপা বিসমিল্লাহ গেলই নেই, দেখছেন?
দাও।
তুমি তোমার নানি বাড়ি থেকে আইছো নাফিয়া?
খাওয়া দাওয়া করলাম, আমার অনেক ঘুম ধরতেছে, জানি না কেন।
জামা কাপড় গুলা।
কালকে রাত্রে আমি অনেক দেরি করে ঘুমাইছি, এই জন্যই তো রাতের আমার মনে হয় 1টা বাজে ঘুমাইছি রাত্রে।
আচ্ছা
না লিয়া না না।
আর এই যে আমরা অনেক আড্ডা দিলাম। আর এই যে দেখো কে আসছে, আসলে এখানে আসার মূল মূল ইয়া হচ্ছে নাফিয়ায়, মানে নাফিয়া চলে আসছিল কয়েকদিন আগে আমার মার সাথে।
আচ্ছা এখানে রাখো, পরে বাসায় গিয়ে দাও। হ্যাঁ এই যে এখানে রাখো, বাসায় যাও।
এখন নাফিয়াকে নেওয়ার জন্য নাফিয়ার আম্মু আসছে, আর নাফিয়ার আম্মুর সাথে দেখা করার জন্য আমি আসছি। আল্লাহ বাবা, এটা কি করতেছ?
আসো জায়গা।
আর আমি চলে যাচ্ছি এখন এখান থেকে, আর বাজারে টুকটাক কাজ আছে, ওগুলো শেষ করে তারপরে বাসায় চলে যাবো। ঘুমায় ঘুমায় কথা বলতেছে। তোমার মামনি বেরিকে বেরিকে বেনা নেয়।
সুন্দর নিয়ে আনে না,
দেখ 200 টাকা দামে বানি ব্যান্ডা 200 টাকা।
আল্লাহ,
সুন্দর সুন্দর যে আরো দুইটা আছে।
ছেলে কি কইছে কম দামি আনস? ছেলে কয় কম দামি আনস, তুই বেরিকে দিয়ে আনস কইছে। লিয়ানা খালামণি চলে যাচ্ছ, লিয়ানা চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে।
সেটি মাথার ব্যান্ডটা কই? তুলিটা কই? কি করলো গেন্দা লাগিয়া?
আমু থাকো খালামণি। টুনটুনি পাখি, আমার পাখিটা, জাদুর পাখিটা লিয়ানা।
কই রাখতে? এইটা কি বালিশের উপরে?
আরে ওর মনটা অনেক খারাপ, কারণ ওই যে মাথার ব্যান্ড একটা আছে আর একটা নাফিয়ার সাথে দুষ্টামি করতে করতে খুলে ফেলছে। নাফিয়ায় তো একদিন পরে পাইয়া মানে ওরা আদর করতে করতে ওর জান শেষ করে দিতেছে।
এই বাবা, এই যে চকলেট দিতাছে, তারা না ফোন করে না।
এখান দিয়ে যাচ্ছিলাম, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। দেখো আসলে কি বলবো জানি না তোমরা এখন কোন চোখে আমার এই কথাটা নিবা। আমি যখন সৌদি আরবে ছিলাম তখন আমি প্রায় সময় এই যে এই রাস্তাটা আমি স্বপ্নে দেখতাম ঠিক এইরকম করে। বিল্ডিংটা না, এই বিল্ডিংটা ছিল না, হ্যাঁ, কিন্তু এই যে এরকম একটা রাস্তা ভাঙ্গা চূড়া কেমন কেদো টেদো, এখান দিয়ে পার হয়ে ওই যে ছোটবেলার যেই গল্প বলি মিনা শ্বশুরবাড়ি, এই যে মিনা শ্বশুরবাড়িতে, যদিও এই রাস্তাটা দিয়ে আমরা কখনো যাই না, মিনা শ্বশুরবাড়ি বরাবরই হচ্ছে একটা এরকম ছিল আর কি। কি কি দিয়ে জানি বানাইতে আমার মনে নাই, যেহেতু ছোটবেলার গল্প। তো এই যে এইটুক দেখে হচ্ছে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর এখানে দেখো কতগুলো হাঁস, এই যে অনেকগুলো হাঁস কি যে খাচ্ছে কত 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 করে। হ্যাঁ, মনে হয় প্রচুর খাবার, মনে হচ্ছে এখানে প্রচুর খাবার। <laughs> কি সুন্দর সিনারি, তাই না বলো তো? এই সিনারিগুলো আসলে হারিয়ে যাচ্ছে মানুষের জীবন থেকে। আর এই যে কেনাকাটা করলাম, বাজার করে নিয়ে আসলাম আসার সময়। এখানে হচ্ছে পিৎজা বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগে। ও টমেটো নিয়ে আসছি, হ্যাঁ নিয়ে আসছি। <laughs> আমি আবার বাজারের মধ্যে জিনিস রেখে আসি, ঠিক আছে, কিনা কিনা টাকা টাকা দিয়ে আবার দোকানে রেখে চলে আসি। আর চলো যাই বাসায় যাই।
টাকার নাম বাবা ঠেকলে হয় হাওয়া, ছোটবেলা থেকে শুনে আসছি। দেখো এখানে তিনতলা একটা ভবন হচ্ছে, এটা একদম কম, মনে হয় আমার মনে হয় 15 দিনও হয় নাই। হ্যাঁ, একটা কথা বলি, আমার কাছে মনে হচ্ছে আর কি যে 15-20 দিন বা এক মাস এরকমের ভিতরে কি সুন্দর একটা বাড়ি করে ফেলতেছে। টাকা থাকলে কচকচা ঠুস ঠুস করে বাড়ি করা যায়। আর এই যে আও দেখছো, এদিকে গেলাম, আমার খেয়ালই ছিল না এই গ্লাসটা চেঞ্জ করার জন্য। আমি তো নিয়ে আসছিলাম। আর যদি খালি কোনোদিন শুনি এইসব কথাবার্তি। আর বাচ্চাগুলা গেমস খেলে, হ্যাঁ এখন এক বোন আরেক বোনের বলতেছে কি জানি ডায়মন্ড না কি জানি দেওয়ার জন্য, এই জন্য ই করলাম। আর বাসায় আসলাম অনেকক্ষণ আগে, এসে কিন্তু আমি অনেকগুলো কাজ করছি, মানে পিৎজা বানানোর যেই রেসিপিগুলা আমি সবগুলা রেডি করলাম, কারণ এগুলা সবগুলো হচ্ছে আগে রেডি করে সব হাতের কাছে নিয়ে তারপরে কাজটা ধরতে হয়। ও পিৎজার ডো ফুলে কেমন হয়ে গেছে তারা তোমাদের সাথে শেয়ার করছি। পিৎজার ডো করে আমি এই পলিথিনের মধ্যে ভালো করে এই যে আটকে রাখলাম, আর দেখো ফুলে কেমন হয়ে গেছে। হ্যাঁ, সসেজ আর ক্যাপসিকাম আমার পুরো এলাকা ঘুরলাম, আমি ক্যাপসিকাম পেলাম না, শহর থেকে নিয়ে আসতে হবে। আর এটা ক্যাপসিকাম আর এই যে এই মরিচটা, মানে আমাদের যে মরিচটা একই ফ্লেভার, সব কিছু একই, জাস্ট ক্যাপসিকামটার মধ্যে ঝাল নাই, এটার মধ্যে ঝাল আছে। হ্যাঁ, এটা আমি কিন্তু তোমাদেরকে অনেকবার বলছি কথাটা। বিসমিল্লাহ। এই যে রান্না করতে গেলাম, রান্না করতে গিয়ে কিন্তু অনেক কিছু শেখা হয়েছে আমার, বিশ্বাস করো। এই যে রান্নাটা কতক্ষণ কুক করলে বেটার, কিভাবে করতে হয়, হ্যাঁ এগুলো সব কিছু আসলে না গেলে কিন্তু এগুলো বুঝতে পারতাম না। সসেজটাকে একটু হালকা করে ভেজে নেই, কারণ এটা একটু ফ্লেভার একটু ভালো আসে। আর এখানে দেখো সবকিছু আমার যেহেতু রেডি, আর দেরি করব না।
এখানে আমার পিৎজাটা বানাতে যা যা কিছু লাগে আমি সবগুলো উপকরণ নিয়ে নিলাম। নিয়ে নিলাম হচ্ছে মজরেলা চিজ। আর এখানে তো তোমাদের একটু আগে পরিচয় করে দিলাম, পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই। তবে হ্যাঁ, এখানে আরেকটা ভুল হয়েছে, সেটা হচ্ছে সমস্যা নাই, ওইটা হচ্ছে আমি নিয়ে আসিনি, কি যেন বলে পিৎজার যে একটা সস, ওইটা আমি ঘরোয়াভাবে যে বানায় ওইটা বানানোর চেষ্টা করব। আর এখানে দেখো এটাকে আমি আটাটা গুলে প্রায় 1 ঘন্টার মতো রেস্ট রেখেছিলাম, তো এখন একদম ফুলে অনেক সুন্দরই হয়ে গেছে। তারপরে কিন্তু অনেকক্ষণ মথতে হয়।
আজকে পিৎজার যে ফুল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেকদিন আগে একজন কমেন্ট করেছিল আপু যে ফুল রেসিপিটা দেখান। তো প্রথমে হচ্ছে আটার ডো যেটা, এটা হচ্ছে আগে ই করে দিলাম, মানে পিৎজা একটা শেপে বানিয়ে নিলাম। তারপরে একটু চিজ দিয়ে দিলাম, তারপরে টমেটো কুচি দিয়ে দিলাম। যদিও ক্যাপসিকাম নাই, ক্যাপসিকাম হলে আরও সুন্দর লাগতো। ক্যাপসিকামটা দিলে হচ্ছে শুধু দেখার সৌন্দর্য, খেতে কিন্তু কাঁচামরিচের মতোই লাগে, কারণ আমি তো সবই খাই আসছি বিদেশ থাকতে, তোমরা দেখতা যে ক্যাপসিকামটা হচ্ছে একদম মরিচ, যা শুধু ঝাল লাগে না। তো আমরা যেহেতু ঝাল পছন্দ করি, তার জন্য আর ক্যাপসিকামটাকে অত বেশি যে মিস করছিলাম এরকম না, ঝাল তো খেতেই পারি। আর তারপরে এই যে টুকটাক যা কিছু দেওয়ার দিলাম, <laughs> তারপরে দিয়ে দিলাম আবার চিজ। এখন হচ্ছে আর একটু বেশি দিই, পড়তা পড়লো না চিজ দিয়ে। এই যে রেডি হয়ে গেল। এখন হচ্ছে এটা ওভেনে দিয়ে দিব, ওভেনে যাবে না, এটা চুলায় দিয়ে আসবো। অন্ধকার, আর আমি হাই হিটে কড়াইটাকে একটু হিট করে নিলাম। আর এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব একটা স্টিনারের মধ্যে, নিচে একটা স্টিনার দিয়ে দিলাম। আর এই যে এটা দিয়ে হচ্ছে ঢেকে দিব। এই যে একটু হিটটাও কমাই দিই। এখন কি বলতো, বাচ্চাদের অপেক্ষা, কখন হবে কখন খাবে। ছোচা বাচ্চাগুলা এরকম শুরু করছে, কখন হবে কখন হবে। আর এই যে কোনো একটা কাজ নিলে কাজের থেকে বেশি খাবার তো খেয়েই ফেললাম, কিন্তু অনেক কাজ করতে হয়। এই যে দেখো প্রচুর পরিমাণ ধোয়া পালকি করতে হয়, এটা একটা বিরক্তিকর বিষয় যে কোনো কাজই। আমি যেখানে কাজ করতে যাই, যেখানে আমার ইয়েতে যাই, তো ওইখানেও সেম কাহিনী। রান্না শেষ হইলে দেখি যে প্রচুর হাঁড়ি পাতিল বেরিয়েছে। আর চলো একটু অপেক্ষা করি, তারপর হচ্ছে জানাচ্ছি। এটা হইলে তারপরে তোমাদের সাথে নিয়ে আসবো। পিৎজাটা আমি যখন তাওয়ার মধ্যে দিলাম, কড়ার মধ্যে নিচ দিয়ে হইছে, নিচ দিয়ে একদম মুচমুচে হইছে, বাট উপর দিয়ে কিন্তু হয় নাই। হ্যাঁ, উপর দিয়ে একটু দেখলাম যে কাঁচা কাঁচা রয়ে গেল, কারণ এটা দুই পাশ থেকে হিট দিতে হয়। তো এটার জন্য হচ্ছে ওইখান থেকে নিয়ে আসলাম এই ওভেনে। আর কড়াইয়ের মধ্যে আমার কাছে বেটার ফিল হয় নাই, বেটার হয় নাই, তার জন্য হচ্ছে ওভেনে নিয়ে আসলাম। পিৎজাটা একদম রেডি হয়ে গেল, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এইখানে বাচ্চারা অনেক খুশি হয়েছে পিৎজাটা দেখে। কেমন লাগতেছে তোমাদের? ফিলিংসটা শেয়ার করো। হ্যাঁ, আমাদের পিৎজাটা একদম রেডি। এটা 10 ইঞ্চি মেবি পিৎজাটা 10 ইঞ্চি বা 11 ইঞ্চি এরকম। খুব সুন্দর একটা পিৎজা বানিয়ে নিলাম। তবে এটা একটু মোটা হয়েছে, মোটা পিৎজাটা। আর এই যে কেটে নিচ্ছি পিৎজাটা। আসলে পিৎজা কাটার একটা কাটা নিয়ে আসবো। নিচে দিয়ে এত ক্রিস্পি হয়েছে। ও তাসিনের ধোঁয়াই নাই মনে হয়, নাকি হইছে।
নিচ দিয়ে এত ক্রিস্পি হয়েছে এটা। হ্যাঁ, আমরা তো চারজন না, চারজনের চার টুকরা খাই ফেলাই লয়ে যাবো, এত ছোট ছোট টুকরা করবো না। চারজন আমরা একদম গরম গরম পিৎজা। নাও বাচ্চারা, নাও নাও, তো চারজন তিনজনের তিন টুকরা খাও। কত বড় একটা পিস নিয়ে নিলাম, বিসমিল্লাহ। মাশাআল্লাহ। আমার এখানে একটা ভুল হয়েছে যেটা, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর একটু মোটা কম দেওয়ার উচিত ছিল, মানে আটাটা আর একটু কম নেওয়ার দরকার ছিল। হ্যাঁ, ধন্যবাদ দিবা না?
Thanks a lot.
Welcome. মানে আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছে। আর একটু রিল্যাক্স করে খাই। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।